Hello guys, welcome to my YouTube blog channel Beauti.bidhan। আবার এসে গেছি বন্ধুরা নতুন আর একটা ভিডিও নিয়ে। তাহলে তোমরা দেখতে থাকো বিউটি বৌদি কী করছে, আজকে বিউটি বৌদি কী কী রান্না করেছে সেটাই তাহলে দেখো। প্রথমেই দেখো দাদাভাই খাচ্ছে, দাদাভাইয়ের খাওয়াটা দেখো আগে। এত ব্যস্ত, এত ব্যস্ত দাদাভাই, হ্যাঁ মানে আমরা দুটো মানুষই খুবই ব্যস্ত, সারাটা দিন ব্যস্ত থাকি। যাই হোক দাদাভাই খাচ্ছে, আস্তে আস্তে খাও। দাদাভাই এত তাড়াতাড়ি খাচ্ছে, আমি বলছি একটু আস্তে আস্তে খাও। তাহলে দেখো প্রথমে কি রান্না করেছে, এই দেখো ভাতটা দেখো, দেখেছো? এবার দেখো ভালো একটা জিনিস করেছি, এই যে ধনে পাতা, ধনে পাতা বাটা। এগুলো কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে আমার গাছের ধনে পাতা, আমার ওই ছাদে যে টবে যেগুলো লাগিয়েছি সেই ধনে পাতাটা, ঠিক আছে? আর রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটেছি। তাহলে কি, যার যার ছাদ আছে ছাদে লাগাবে, আর যার ছাদ নেই তারা ওই নিচে মাটিতে লাগালে তো আরও সুন্দর, কিন্তু আমার মাটিতে হয় না বলে আমি ছাদে দিয়েছি। উঠানে অনেক গাছপালা তো, এই কারণে আমার ছাদে দিতে হয়েছে। তাহলে সে প্রথম থেকে এই পর্যন্ত খেয়েই যাচ্ছি, কিন্তু শেষ হচ্ছে না, এখনও দুখানা টবে আছে। আর তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে এটা আবার ওখানে আবার কি দেবে। আর এটা দেখো একটা ভালো একটা টেস্টি খাবার বানিয়েছে, এটা কি বলতো, কচু বাটা, মান কচু। মান কচু একটু সিদ্ধ করে নিয়ে তারপরে সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর হচ্ছে তোমার লবণ দিয়েছি, আর কাঁচা লঙ্কাও দিয়েছি, আর রসুন দিয়েছি। দেখো কি টেস্টি খাবার বন্ধুরা, এটা খেতে আরও বেশি বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমার থেকে তোমাদের দাদাভাই সব থেকে ভালো খায়, এই কারণে আমার এটা রান্না করা, ঠিক আছে? আর এদিকে করেছি লাউ ভাজাটা, একটু নেবে লাউ ভাজি, এই দেখো লাউ ভাজি করেছি। এটা বড়ি দিইনি আজকে, বড়ি প্রত্যেকদিন ভালো লাগে না, আজকে এতে দিয়েছি রসুন ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে লাউটা ভাজি করেছি। দেখো খেতে তো সেই লাগবে। আর এদিকে আর একটা জিনিস করেছি, দুজন মানুষের খাওয়া তো, তবুও আমরা অনেক ভাগে ভাগে রান্না করি। তোমাদের দাদাভাই তো দু ভাগে করলে হবে না, তাহলে আমার সাথে গন্ডগোল শুরু করে দেবে, এই কারণে আমাকে ভাগে ভাগে রান্না করতে হয়। এদিকে করেছি এই যে ডিমের ঝোল, দেখো। আর ডিমটা কি করে রান্না করেছি তোমরা দেখতে থাকো, অর্ধেক করে করে দেখো, অর্ধেক করে রান্না করেছি ডিমটা। তোমাদের দাদাভাই বলে যে অর্ধেক করে রান্না করলে নাকি টেস্ট বেশি হয়, সেই কারণে আমি আগে সিদ্ধ করে নিয়ে তারপরে মাঝখান দিয়ে কেটেছি। কি দিয়ে বলো তো, সুতো দিয়ে। সুতো দিয়ে কাটলে না ভেঙে যায় না, আস্তই থাকে, কুসুমটা আস্ত থাকে ভেতরে। তারপরে এটা একটুখানি ভেজে নিয়ে তারপর রান্না করেছি আলু দিয়ে। খেতে সবারই তো ভালো লাগে বলো। তা তোমাদের দাদাভাইয়ের কথা শুনে আমি এইভাবে রান্না করে দেখি না তো এটা খেতে বেশি টেস্টি লাগে, এই কারণে এইভাবে রান্না করি এখন। আর আস্ত রান্না করলে তোমাদের দাদাভাই খেতেই চায় না, আমাকেই খেতে হয় সবগুলো। তাহলে বন্ধুরা দেখেই তো নিলে আজকে বিউটি বৌদি কী কী রান্না করেছে। তাহলে যার যার ভালো লাগে আমাকে একটুখানি কমেন্ট করে জানাও কেমন।